বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রবিবার চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে রাইড শেয়ারিংয়ের জন্য বের হইলাম। আজকে প্রথম টিপ পাইলাম
আছে।
গ্যারেজের থেকেই Pathao তে। উনি যাবে ইব্রাহিমপুর কেন্দ্রীয় মসজিদ থেকে
হুম হুম
পান্থপথ স্কয়ার হাসপাতালে। এখানে ভাড়া দেখাচ্ছে একশো আটচল্লিশ টাকা, আর রাস্তা দেখাচ্ছে আট আট কিলোর মতো। তো ওনাকে পিক আপ করলাম, পিক আপ করে ওনাকে নিয়ে রওনা দিলাম।
হুম হুম।
সরবরাহ থেকে তেল নিলাম,
তিনশো টাকা তো, তিনশো।
তিনশো টাকার তেল ভরলাম। দেখি আজকে সারাদিন চালাতে পারি কিনা আর কত টাকা ইনকাম হয়। আজকে আকাশটা মেঘলা মেঘলা। যারা Bike Ride করেন সাবধানে করবেন, পুলিশ মামলা দিচ্ছে। খামারবাড়ি গোল চত্বর, আকাশটা অনেক সুন্দর। ওনাকে নিয়ে চলে আসলাম ওনার গন্তব্যে। নামার সাথে সাথে উনি একশো পঞ্চাশ টাকা দিল। অ্যাপসে হচ্ছে একশো আটচল্লিশ টাকা, উনি একশো পঞ্চাশ টাকা দিয়ে গেছে।
পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা দেবে।
তো এখানে আধা ঘন্টা দাঁড়ানোর পরে আর একটা যাত্রী পাইলাম, উনি যাবে ধানমন্ডি টালি রোড, মানে টালি অফিস রোড, একশো পঞ্চাশ টাকা। তো ওনাকে নিয়ে রওনা দিলাম। এই হচ্ছে স্বৈরাচারের শেষ পরিণতি। যাই হোক, ধানমন্ডি বত্রিশ। ইলেকট্রিক গাড়িগুলোর নাম্বারগুলো হয় সবুজ কালারের, এই প্রথম দেখলাম। ওনাকে নিয়ে আসলাম টালি অফিস রোডে।
তাহলে অফিস কোনটা?
নামার পরে ওনারে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে টালি অফিসটা কোথায়।
এটাই? ও আচ্ছা আচ্ছা।
উনি বললো যে এই এলাকায় ছিল আগে, এখন কোথায় উনি নিজেও বলতে পারতেছে না।
আমি রুট তো টালি অফিস রোড এটাই বুঝি।
বলছে আশেপাশে কোথাও থাকবে হয়তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, উনি একশো পঞ্চাশ টাকা দিল। তো এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে আর কোনো যাত্রী পাই না, ওখান থেকে চলে আসলাম ঢাকা ধানমন্ডি পনেরো কেয়ারি প্লাজার পাশে। তো ওইখানে প্রায় দুই ঘন্টা দাঁড়াইছিলাম। দুই ঘন্টা দাঁড়ানোর পরে একজন আসলো।
কিরে ভাই এটা?
দেখেন তো কি অবস্থা, ওদেরকে বলার আসলে কিছু নাই।
যাই হোক, তো ওনাকে নিয়ে রওনা দিলাম গাবতলী, একশো পঞ্চাশ টাকা। তো বেড়িবাঁধ দিকে যাইতেছিলাম, বেড়িবাঁধটা আসলে অনেক সুন্দর, যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো, পরিষ্কার থাকতো তাহলে বেশি ভালো হতো। রাস্তার মধ্যে ঘোড়া শুকরি, যারা Bike Ride করেন অবশ্যই সাবধানে করবেন।
হ্যাঁ,
তো ওনাকে নিয়ে চলে আসলাম গাবতলী। সে গাবতলী গোল চত্বর সুন্দর, কিন্তু পরিষ্কার না, একটু পরিষ্কার করলে আরো সুন্দর লাগবে।
যাবেন কোথায়?
তো উনি বাইক থেকে নামার আগেই আমাকে একশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে, এক ভালো লাগলো।
এখান থেকে উঠাবে না গাড়িতে? এখান থেকে উঠাবে না? না না, সাতজন দাঁড়ায় রয়েছে তো ওই জায়গায়।
ওকে নামানোর পরে উনি চলে যাচ্ছে, উনি বাস ধরবে।
তিন নম্বর যাত্রীকে নামায় দিলাম।
এখন এখানে আমাকে ঘুরতে হবে ওই গাবতলী ব্রিজের নিচ দিয়ে, এছাড়া ঘোরার কোনো রাস্তা নাই।
ঘুরে
নিচ দিয়ে করছে ইউটার্নটা, আগে ইউটার্নটা বন্ধ করে দিছে মেইন রোডের। তো গাবতলী আসার পরে এখানে আধা ঘন্টার মতো দাঁড়াইছিলাম। দাঁড়ায় থাকার পরে একজন ভাই আসলো, উনি যাবে পুরানা পল্টন আজাদ প্রোডাক্ট এখানে। তো দরদাম করে উনি দুইশো টাকা আমাকে দিবে, দুইশো টাকা রাজি হয়ে গেলাম। তো ওনাকে ওনাকে নিয়ে যাত্রা শুরু করলাম। এখন আছি শ্যামলী সংসদ ভবনের রোড। আকাশটা অনেক সুন্দর, তাটাও ফাঁকা। তো অনেক জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম মগবাজার ফ্লাইওভার। ওনাকে নিয়ে আসলাম পুরানা পল্টন আজাদ প্রোডাক্টের সামনে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
নামার পরে উনি অনেক খুশি হলো, ওনাকে সুস্থ মতো নিয়ে আসছি।
হবে না?
অনেক জ্যাম ঠেলে উনি বুঝতে পারছে যে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, এটাই তো প্রোডাক্ট। ঠিক আছে।
এক যাওয়ার সময় উনি ধন্যবাদ দিয়ে গেল। ভালো লাগলো যখন কেউ খুশি হয়।
হুম, আলহামদুলিল্লাহ। অনেকজন অনেক যাত্রীরা দুজন।
তো এখানে প্রায় পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, কোনো যাত্রী পাই নাই। তো ওখান থেকে চলে গেছি পানি ট্যাঙ্কি উল্টা পাশে বিজয়নগর। তো ওইখানে প্রায় দুই ঘন্টা বসেছিলাম, আজকের দিনটা ওইখানে চলে গেছিলো। তো ওইখান থেকে এক যাত্রী পাইলাম খুব অল্প টাকায়, কেউ শুনলে হয়তো বা খারাপ লাগবে, একশো বিশ টাকাতে নিয়ে আসছি মহাখালী। যাক, কোনো রাস্তায় কোনো জ্যাম ছিল না, এক টানে চলে আসছে।
শান্তিনগরে এতটা বিরক্ত হয়েছিলাম যে ওনাকে আর ছাড়ি নাই, নিয়ে আসে একশো বিশ টাকাতে, যদিও এখানে দুইশো টাকা, একশো আশি থেকে দুইশো টাকা ভাড়া।
আলহামদুলিল্লাহ।
নিয়ে আসার নিয়ে আসার সাথে সাথে এখান থেকে একটা গুলশান দুই একটা ভাড়া পাইলাম অ্যাপসে নব্বই টাকা। ওয়েস্টার্ন হোটেলের সামনে ওনাকে নামাই দিলাম। তখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিল।
সাতাশি টাকা।
উনি দিল একশো টাকার নোট, ওনাকে দশ টাকা ভাঙতে দিয়ে। কেন গুলশানে অনেকক্ষণ বসেছিলাম, গুলশান থেকে একবার বনানী চলে আসছে এগারো নম্বর রোডে, কোনো যাত্রী পাইনি, রাত হয়ে গেছে। তো ভাবছি বাসার দিকে চলে আসবো। তো হঠাৎ করে একজন আসলো যে উনি যাবে দোয়েল চত্বর, তো ওনাকে নিয়ে আসলাম দোয়েল চত্বর দুইশো টাকা।
টাকা একটা ভাড়া নিয়ে
তো দোয়েল চত্বর থেকে আবার সচিবালয় এখানে গেলাম, কোনো যাত্রী পাইনি, তখন রাত আটটা বাজে। তো শিল্পকলা একাডেমির সামনে থেকে একজন মুরব্বী আসলো, উনি আসবে উত্তর বাড্ডা, উনি একশো পঞ্চাশ টাকা দিবে, আর বেশি এক টাকাও দিবে না। রাস্তা মোটামুটি ফাঁকা, জ্যামটা কমে গেছে, তো ওনাকে নিয়ে আসলাম উত্তর বাড্ডা একশো পঞ্চাশ টাকা। মজার একটা বিষয়, উনি খেয়াল করলো যে আমার হেলমেটের সামনে কি, উনি আসলে চিনতে পারতেছেন না এটা কি। তা আমারে জিজ্ঞেস করলো এটাতে কি করে, তো আমি বললাম ভিডিও করি। যে কেন ভিডিও করে? যে ব্লগ করি। কি আপনি কি ব্লগার? যে আমি হালকা পাতলা ভিডিও করি, আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এটার মধ্যে আপলোড করি।
ক্যামেরা ব্লগ করি, মাঝে মাঝে ব্লগ করি, ব্লগ করি, ব্লগ মানে মাঝে মাঝে ভিডিও করি, ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি আর কি।
তো উনি বললো ঠিক আছে, ভালো। প্রথমে ভয় পাইছিল, হুম, না জানি কি জিনিস।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, তো এখানে বিশ মিনিট দাঁড়ানোর পরে উত্তরপাড়া থেকে একটা যাত্রী পাইলাম, উনি আসবে গুলশান দুই, সরি মিরপুর দুই। তো ওনাকে নিয়ে আসলাম বনানী এগারো নম্বর রোড হয়ে। ক্যান্টনমেন্টের ভিতরে যারা আসবেন অবশ্যই ক্যামেরা হাইড করে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, দশ আসছি
তো আসার পরে গুলশান মিরপুর দুই উনি আমাকে দুইশো টাকা দিলেন। তো ওইখান থেকে আর দেরি করে নিয়ে বাসায় চলে আসি, তো অনেক রাত হয়ে গেছে।
দুইশো টাকা।
এটাই ছিল আজকের লাস্ট ট্রিপ। আজকে সারা দিনে ইনকাম করলাম চোদ্দোশো তিরিশ টাকা। এখানে দুইটা ছিল Pathao আর সবগুলাই ছিল কন্ট্রাক্টে।
তো চোদ্দোশো তিরিশ টাকার মধ্যে তিনশো টাকা তেল আর তিরিশ টাকা Pathao কমিশন, এই আমার রইল এগারোশো টাকা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খুব সুন্দর।